ঝিনাইদহ এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অর্থাৎ বিএনপির সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামান, ঝিনাইদহ দুই আসনের বিএনপির প্রার্থী অ্যাডভোকেট এম এ মজিদ, ঝিনাইদহ তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মেহেদী হাসান রনি এবং ঝিনাইদহ চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী রাশেদ খান, তারা এক জায়গায় হয়ে তারা শপথ নিয়েছেন। ঝিনাইদহ জেলায় যে চারটি আসন, সেই চারটি আসনই তারা বিএনপির করে নেবেন এবং তারা জিতে আসবেন। আপনারা জানেন যে ঝিনাইদহ এক আসন ইতিমধ্যেই বিএনপির জয় জয়াকার শুরু হয়ে গেছে, অর্থাৎ বিএনপি এখানে পাশ করবে এটা বলা যায়, কারণ শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী নেই। প্রতিদ্বন্দ্বী আছে কিন্তু শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী নেই, ঘাড়ে নিঃশ্বাস ফেলার কোনো মতো ব্যক্তি কোনো নেই এই আসন থেকে, অর্থাৎ ঝিনাইদহ এক আসন থেকে। এবার ঝিনাইদহ দুই আসনের কথা বলি। ঝিনাইদহ দুই আসনে স্বতন্ত্র কোনো প্রার্থী নেই, জামাতের শক্ত প্রার্থী আছে। তবে জামাতের শক্ত প্রার্থী থাকলেও হয়তো এই জায়গায় যেহেতু বিএনপি এক হয়ে গেছে ঝিনাইদহ জেলা বিএনপি, সেই অবস্থায় ঝিনাইদহ দুই আসন এম এ মজিদের দখলেই যাবে এটা বলা যায়। ঝিনাইদহ তিন আসন মেহেদী হাসান রনি, অর্থাৎ সাবেক বিএনপির এমপি শহীদুল ইসলাম মাস্টারের পুত্র, তিনি এবার বিএনপির মনোনয়ন পেয়েছেন। মনোনয়ন পেয়ে ধানের শীষ প্রতীক নিয়ে তিনি লড়ছেন। তার ওই জায়গায় অর্থাৎ মহেশপুর এবং কোটচাঁদপুর এই দুইটা থানা মিলে ঝিনাইদহ তিন আসন, এই তিন আসনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা হবে জামায়াত ইসলামের সাথে। এর আগে আওয়ামী লীগ, জামাত এবং বিএনপি এককভাবে নির্বাচন করার পরেও আওয়ামী লীগ ওইখানে ভালো ভোটের ব্যবধানে জিতে আসে, জামাত দ্বিতীয় অবস্থানে থাকে এবং বিএনপি তৃতীয় অবস্থানে চলে যায়। তো সেই আসনটা পুনরুদ্ধার করার জন্য জেলা বিএনপি যে উদ্যোগ গ্রহণ করছেন তাতে মনে হয় যে ওই আসনটাও উদ্ধার হয়ে যাবে। এবার ঝিনাইদহ চার আসনের কথা বলি, অর্থাৎ কালীগঞ্জ এবং ঝিনাইদহর চারটি ইউনিয়ন মিলে ঝিনাইদহ চার আসন। ঝিনাইদহ চার আসনে বিএনপির প্রার্থী সদ্য বিএনপিতে যোগদান করা রাশেদ খান, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে লড়ছেন এবং তার ওইখানে দুইজন বিদ্রোহী প্রার্থী ছিল, একজন প্রয়াত যে বিএনপির এমপি তার ওয়াইফ এবং সাইফুল ইসলাম ফিরোজ, যিনি বিএনপি যখন প্রাথমিক মনোনয়ন দেয় সেই মনোনয়নে তিনি মনোনয়ন পেয়েছিলেন, তিনি এখনো স্বতন্ত্র প্রার্থী হয়ে ওই আসনে লড়ছেন। এখন শেষ পর্যন্ত তিনি থেমে যাবেন কি কি করবেন এটা বলা যাচ্ছে না, তবে তিনি এখনো তার মনোনয়নপত্র প্রত্যাহার করেননি শেষ খবর পাওয়া পর্যন্ত। যতদূর জানি তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করেননি, অর্থাৎ তিনি ওই আসন থেকে বিদ্রোহী প্রার্থী হিসেবে লড়বেন, বিএনপির বিদ্রোহী প্রার্থী হিসেবে। ওই জায়গায় জামাতের একটা ভোট ব্যাংক আছে, অর্থাৎ ঝিনাইদহ চার আসনে জামায়াত, বিএনপির বিদ্রোহী প্রার্থী এবং বিএনপির যে অরিজিনাল প্রার্থী অর্থাৎ ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচন করবেন রাশেদ খান, এই ত্রিমুখী লড়াই হবে। ত্রিমুখী লড়াইয়ে শেষ পর্যন্ত যদি ঝিনাইদহ জেলা বিএনপি উদ্যোগ নেয় তাহলে এই আসনটা পুনরুদ্ধার করা সম্ভব। এর আগে আপনারা জানেন যে রাশেদ খানের যে অফিস ভাড়া নেওয়া হয়েছিল সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। যখনই জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ এবং ঝিনাইদহ এক আসনের যে প্রার্থী সাবেক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান, তার উদ্যোগে রাশেদ খান সহ চারজন এমপি প্রার্থী একাত্মতা ঘোষণা করছেন এবং তারা এক জায়গায় হয়ে হাত উঁচিয়ে তারা জানান দিচ্ছে যে এই চারটি আসন আমরা পুনরুদ্ধার করব। যাই হোক, যে কথায় আসছিলাম, ঝিনাইদহ চারটি আসনের ভিতরে শুধুমাত্র ঝিনাইদহ এক আসন এটা শঙ্কামুক্ত, ঝিনাইদহ দুই আসনও বলা যায় শঙ্কামুক্ত, ঝিনাইদহ তিন আসনে প্রতিদ্বন্দ্বিতা হবে, ঝিনাইদহ চার আসনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা হবে। যদি সাইফুল ইসলাম ফিরোজ তার মনোনয়নপত্র প্রত্যাহারের তার সুযোগ নেই, তিনি যদি বসে যান বা থেমে যান তাহলে হয়তো সম্ভব। তাছাড়া সেখানে শক্ত একটা প্রতিদ্বন্দ্বিতা হবে। ঝিনাইদহ তিন আসনেও তাই, ঝিনাইদহ দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা হবে, তবে সেই পরিমাণ হবে না। আর ঝিনাইদহ এক আসন একেবারে মানে প্রতিদ্বন্দ্বীহীন ঝিনাইদহ এক আসন। যাই হোক, বলা যায় ঝিনাইদহ যে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, হয়তো সেটাই এবার প্রমাণ হয়ে যাবে তাদের কার্যকলাপ বা তাদের যে মনোনয়ন দেওয়া হয়েছে সেই মনোনয়নকে কাজে লাগিয়ে তারা যদি এমপি হতে পারেন তাহলেই বোঝা যাবে যে বিএনপি আসনটি পুনরুদ্ধার করতে পারল। সম্মানিত ভিউয়ার্স, মন্তব্যগুলো আমার একান্তই নিজস্ব। যদি এই বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।